Hey everyone, good morning and welcome back to Sarika's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। সকালবেলা ভীষণ ব্যস্ততার মধ্যে দিয়ে আমার দিন শুরু হয়, সে তো তোমরা জানোই। আমার কিন্তু রান্না হয়ে গেছে, এখন ছেলে স্কুলে টিফিন বানাচ্ছে। আজকে ওকে টিফিনে বানিয়ে দেবো চিড়ের পোলাও। তো চিড়ে আমি ভিজিয়ে রেখেছিলাম, আর এদিকে বাদাম ভেজে নিয়েছি। এই যে বাদাম দিয়ে আজকে করে দেবো ওকে চিড়ের পোলাও। বাদাম ভেজে নিয়েছি আর চিড়ে ভিজে গেছে এই যে। আর এখন আলু আর পেঁয়াজ ভাজতে বসিয়েছি। তো বাদাম দিয়ে আলু পেঁয়াজ দিয়ে আজকে ছেলেকে স্কুল টিফিনে বানিয়ে দেবো চিড়ের পোলাও। ছেলে স্কুল টিফিনে চিড়ের পোলাও হয়ে গেল। বাদাম দিয়ে কিশমিশ দিয়ে আলু পেঁয়াজ দিয়ে চিড়ের পোলাও বানিয়ে দিলাম ছেলেকে আজকে স্কুল টিফিনে। এবার নামাবার আগে একটু ঘি দিয়ে দেবো। 11টা বাজতে চললো, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। জানি না ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে, তবে ঝিরঝির করে কিন্তু বৃষ্টি পড়ছে। আর আমি রেডি হয়ে গেছি ছেলেকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য। এই টপস পরেছি আর ডেনিম পরেছি। তো যাই গিয়ে ছেলেকে স্কুলে দিয়ে আসি। ছেলেকে স্কুলে দিয়ে কিছু আগে বাড়িতে আসলাম, আর আসার সময় না এই ব্রুমটা কিনে আনলাম, মানে ঘর ঝাড়ার এই ব্রুমটা কিনে আনলাম। আজকে ঘর ঝাড়তে হবে, আজকে একটা একটা করে ঘর ঝাড়বো। তো আজকে আমি একটা ঘরই ঝাড়বো, একবারে তো সব ঘর ঝাড়া সম্ভব না। তো আজকে ওই একটা রুমই ঝেড়ে দেবো আমি। তো তার আগে আমাকে একটু চা খেতে হবে, চা খেয়ে তারপর ঘর পরিষ্কার করা কাজে লাগবো। এই দেখো এক কাপ চা বসিয়ে দিয়েছি নিজের জন্য। এক কাপ বললাম কারণ পার্থ বাড়িতে আছে, ওর ওয়ার্ক ফ্রম হোম চলছে, কিন্তু ও চা খাবে না এখন। তাই আমি এক কাপ চা বসিয়ে দিলাম নিজের জন্য। চা খেয়ে এনার্জি নিয়ে তারপরে ঘর ছাড়বো। আর একটা জিনিস দেখো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আমি এই কন্টেনারটা মানে তেল রাখার এই কন্টেনারটা আমি মিশো থেকে দুদিন আগে নিয়েছিলাম। এটা দেখো খুব সুন্দর সিস্টেম, এই যে ঢাকনা, এখানে একটা স্টেনার আছে, আর এখানে তেল রাখার, আর এখানে হচ্ছে একটা প্লেট। দেখেছো, এই প্লেটের ওপরে এটা রাখলাম, মানে তেলের এই জাগটা রাখলাম, এই স্টেনারটা, আর এইভাবে ঢাকা দিয়ে দিলাম। এটা সিস্টেমটা হচ্ছে আমরা যখন লুচি করি বা কোনো কিছু ভাজাভাজি করি, কড়াইতে কিছুটা তেল থেকে যায়, তো সেই তেলটা না নোংরা হয়ে যায়। তো সেই নোংরা তেলটা এই স্টেনারের মধ্যে দিয়ে যদি তুমি নোংরা তেলটা এখানটায় ঢালো, তাহলে কি হবে, এই স্টেনারের মধ্যে দিয়ে নিচে পরিষ্কার তেলটা আমরা পেতে পারি। এই দেখো আমি সেদিন যে লুচি ভেজেছিলাম, এই যে তেলটা পুরো পরিষ্কার তেলটা দেখেছো। না হলে না পুরো যদি কড়াইয়ের মধ্যে রেখে দিই আমরা দিনের পর দিন, তাহলে কি হয়, কড়াইয়ে তোমার তেলটা নষ্ট হয়ে যায়, তারপর সেই তেল দিয়ে না কিছু করতে ইচ্ছে করে না। তার জন্য আমি এই অয়েল কন্টেনারটা নিয়েছি, খুব সুবিধে হয়েছে আমার। আর দেখো চা অলরেডি ফুটতে শুরু করেও দিয়েছে, চা হয়ে গেছে। এবার চা ছেঁকে নেব। আমার সেই পুরনো টেকনিক অ্যাপ্লাই করব। এই যে দেখেছো, পুরনো টেকনিকটা অ্যাপ্লাই করলাম আবার।
চা ছাঁকা হয়ে গেল, এবার চা খেয়ে কাজে লেগে পড়তে হবে। রেডি হয়ে গেল আমার এক কাপ চা। চা খেয়ে পুরো দামে রেডি হয়ে গেছি এই ঘর পরিষ্কার করবার জন্য। তার জন্য দেখো চুল টুল পুরো বেঁধে নিয়েছি, আর বরমশাইকে ওই ঘরে ট্রান্সফার করে দিয়েছি। আর এই যে ঝাড়ু আর এই ব্রুম এই নিয়ে নিয়েছি। এবার আমি পুরো ঘর পরিষ্কার করব। তারপর এই যে কার্টেন রয়েছে, আজকে এই কার্টেনও চেঞ্জ করব, কারণ ঘর পরিষ্কার করলে কার্টেনে নোংরা লাগে, আর কার্টেন সবার আগে নোংরা হয়, কারণ কার্টেনই আমাদের ঘরের সব ধুলো ময়লাগুলো আটকে রাখে। তো কার্টেন বেশি নোংরা হয়, তার জন্য কার্টেনও আজকে চেঞ্জ করব। তো পুরো ঘর পরিষ্কার করে নিয়ে ফিরছি। এই দেখো পুরো ঘর আমার পরিষ্কার করা হয়ে গেল, বিছানার চাদর চেঞ্জ করে দিলাম, ফ্যান পরিষ্কার করা হয়ে গেছে, এই যে কার্টেন চেঞ্জ করে দিয়েছি, পুরো নিশ্চিন্ত হয়ে গেলাম, ঘর পরিষ্কার হয়ে গেল। ঘর পুরো পরিষ্কার করা হয়ে গেল। এখন কটা বাজে জানো? পুরো 2টো বাজে। এতক্ষণ ধরে আমি ঘর পরিষ্কার করলাম। তোমরা হয়তো বলতে পারো, সারিকা তুমি যে ঘর পরিষ্কার করলে সেটা কেন তুমি শেয়ার করলে না আমাদের সাথে? দেখো আমার মনে হয় না যে ঘর পরিষ্কারটা কিছু দেখানোর ব্যাপার আছে। কারণ কি দেখো, ঘর পরিষ্কার আমরা সবাই করি একই প্রসেসে, রান্নাবান্না আমরা শেয়ার করি, কারণ এক একজনের রান্নাবান্না করার ধরন আলাদা, সেগুলো দেখতেও ভালো লাগে, লোকজন দেখে, লোকজন শেখে, সেগুলো শেয়ার করা যায়। কিন্তু ঘর পরিষ্কার করা শেয়ার করা আমার মনে হয় উচিত না, কারণ ওই ঘর পরিষ্কার করতে গেলে আমি যদি ক্যামেরা অন করি তাহলে আমার ফোকাসটা থাকবে ক্যামেরার দিকে, ঘর ঠিক মতো পরিষ্কার হবে না। আমি খালি ভাববো আমাকে ক্যামেরা দেখছে তো, আমি ক্যামেরাতে আসছি তো, এরকম করতে করতে গেলে না ঘর পরিষ্কার করা হয় না। তার জন্য আমি ক্যামেরা অফ করেই ঘর পরিষ্কার করেছি। তা আমি তো জানি আমার ঘর পরিষ্কার হয়েছে, কারণ আমি যেখানে থাকবো সেটা আমার সম্পূর্ণ নিজস্ব বাসস্থান। তো সেই বাসস্থানটা পরিষ্কার করা আমরা সবাই একই পদ্ধতিতে করি, সেটা আবার ক্যামেরা অন করে শো করাবার মতো কিছুই নেই। তাই আমি আর ক্যামেরা অন করিনি। তো যাই হোক, এবার আমি স্নান করতে যাই, কারণ অনেকটা বেলা হয়ে গেল। আর দেখো পুরো ঘেমে গেছি, মানে পুরো ঘামে মানে চপচপ করছি। এই অবস্থায় কিছুই শেয়ার করা যায় না। আর ঘর পরিষ্কার করতে গেলে মানুষ নিশ্চয়ই টিপটপভাবে ঘর পরিষ্কার করে না, তার অবস্থা যথেষ্ট আলুঝালু হয়ে যায়। আর এই অবস্থায় কি সেগুলো শেয়ার করবো, তাই না বলো? তো যাই হোক, 2টো বাজে, চান করে আসি। বিকেল 5টা বাজে, রেডি হয়ে বেরিয়ে পড়েছি ছেলেকে নিয়ে আসার জন্য। আর খুব মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে বলে এক্ষুনি। আমি তো ছাতা নিলাম না, ভাবছি ছাতাটা নিলে হতো, এখন বুঝতে পারছি কি আর করব, বৃষ্টি না নামলেই ভালো। যেহেতু ছাতা নেইনি তাই এখন আমি তো চাইবে বৃষ্টি না নামুক।
কি মেঘ করেছে দেখো, পুরো ঘন কালো হয়ে এসছে। যদি ঝুপ করে নামে আমি তো গেছি। তুতানকে স্কুল থেকে নিয়ে এসে তাড়াতাড়ি করে ওকে স্যান্ডউইচ করে দিলাম। এটা কিন্তু পুরোটাই ভেজ স্যান্ডউইচ। ও খেয়ে এখন ম্যামের বাড়িতে আবার পড়তে যাবে। এখন ভোরবেলা, চারিদিক নিস্তব্ধ, সবে দিনের আলো ফুটতে শুরু করেছে। কি সুন্দর লাগে না এই সময়টা রাস্তা, আমার তো বেশ ভালো লাগে। এক আধজন মানুষ বেরিয়েছেন, তারা তাদের নিজস্ব কাজে যাচ্ছেন, কেউ মর্নিং ওয়াক করছে। সত্যি এই সময়টা কিন্তু বেশ ভালো লাগে। আর আকাশটা দেখো, মেঘ রয়েছে, বৃষ্টি হবে এটা শিওর। সত্যি এই সময়টা কিন্তু বেশ ভালো লাগে। গুড মর্নিং বন্ধুরা, এখন কি করছি বলো তো? শাক কাটছি, কিন্তু তার আগে বলি কটা বাজে। এখন বাজে ভোর 5:30। এখন আমি শাক নিয়ে বসেছি। আমার ঘুম ভেঙেছে 5টার সময়। ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়া, গাছে জল দেওয়া, সেই সব কিছু করে নিয়ে এখন শাক কাটতে বসেছি, কারণ কিছু পর দিদি চলে আসবে। আর দিদি আসলে অনেকক্ষণ ওর কাজ করতে লাগে, তো তারপর স্কুল আছে, অফিস আছে, শাক কেটে রান্না করাটা না আমার কাছে ভীষণ চাপের হয়ে যাবে জানো তো। তার জন্য না সময় যখন আছে শাকটা কেটেই রাখি, কি বলো? আর দেখো আমি না শাক কাটছি এই একটা টাওয়েল পেতে নিয়ে, এই যে দেখেছো, এই টাওয়েল পেতে নিয়ে শাক কাটছি, কারণ শাক কাটতে গেলে না ভীষণ নোংরা হয়, এদিক ওদিক ছড়ায়। আর আমি যেহেতু সব কিছু নাইফ দিয়ে করি, মানে নাইফ দিয়ে কাটি, তার জন্য না উপরে বসে কাটি বলে, মানে চেয়ারে বসে কাটি বলে না নিচে আরও সব কিছু পড়ে যায়। তার জন্য আমি একটা টাওয়েল পেতে সবসময় শাক কাটি। তাতে কি হয় জানো তো, তোমার যা শাকের যে ছোট ছোট টুকরোগুলো সেগুলো টাওয়েলের ওপরে পড়বে, টাওয়েলটা তুমি পরে ছেড়ে দিতে পারবে। তার জন্যই আমি টাওয়েল পেতে নিই। এগুলো কি আগে আমি জানতাম? জানতাম না। সব কিছু সময়ের সাথে সাথে সংসার করতে করতে শিখেছি। আমরা সবাই তাই করি, কি বলো? প্রচুর এইভাবে ঘর যেন তো মেসি হয়েছে, কিন্তু তারপর অনেক চিন্তা করে বার করলাম না, শাক কাটার সময় একটা টাওয়েল পেতে নেব, মানে কিচেন টাওয়েল, তাহলে আর ঘর নোংরা হবে না। আর কালকে থেকে ভিডিওটা কন্টিনিউ হচ্ছে, কারণ কালকে বিকেলবেলা পর্যন্ত আমি ভিডিও শ্যুট করেছিলাম, তারপর না এত টায়ার্ড লাগছিল আর মনটাও খুব একটা ভালো ছিল না, তার জন্য আমি আর ভিডিও করিনি। কারণ পার্থর না শরীর খুব একটা ভালো নেই জানো তো, তার জন্য খুব একটা ভালো লাগছিল না বলে আর কাল ক্যামেরাও অন করিনি। দেখবে বাড়িতে যে কোনো মানুষ যদি একটু ইনঅ্যাক্টিভ থাকে না, আর পাঁচজনের মন কিন্তু খুব খারাপ থাকে।
কি আর করবো বলো, শরীর থাকলেই খারাপ হবে জানি, কিন্তু তবুও আমার মনে হয় কি পার্থ কখনো অসুস্থ হবে না, আমার খালি এটাই মনে হয়। আর ও অসুস্থ হয়ে গেলে আমার পুরো পুরো সব কিছু উলট পালট হয়ে যায় জানো তো। দুটো বান্ডিল কাটা হয়ে গেল, এটা 3 নম্বর বান্ডিল শাকের। আমার কলমি শাক না বেশ ভালো লাগে জানো। আমি যখনই মার কাছে যাই মা আমার জন্য কলমি শাক রান্না করে, আমার কলমি শাক খেতে খুব ভালো লাগে। কিন্তু আমি যখন বোম্বেতে ছিলাম, পুনেতে ছিলাম, সেই সময় জানো তো কলমি শাক পাইনি। আমি অনেক বছর কলমি শাক থেকে দূরে ছিলাম। আর আমি যখন বাড়িতে আসতাম তখন মা আমাকে কলমি শাক রান্না করে খাওয়াতো। মা বলতো তোর তো ওইখানে ওইসব পাওয়া যায় না, তুই আয়, আমি তুই যা যা ভালোবাসি সেগুলো রান্না করে খাওয়াই। তো কলমি শাক, মোচা এগুলো মা রান্না করে খাওয়াতো। মাদের জায়গা কেউ নিতে পারে না, সে পৃথিবীর যেই হোক না কেন মার জায়গা কেউ নিতে পারে না গো। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার শাক কাটা হয়ে গেল। আজকে শাক করব, চিকেন করব। তো ফ্রিজ থেকে চিকেনও বার করে রেখেছি। ফ্রিজ থেকে চিকেন বার করা হয়ে গেছে, শাক কাটাও অলমোস্ট ডান। গলাটা ভীষণ খুসখুস করছে জানো। কালকে ঠান্ডা দই খেয়েছি, মাদার ডেয়ারির যে দই হয় না, সেই দইটা কালকে ঠান্ডা দই খেয়েছি, তার জন্য গলার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। এই দেখো, তোমাদের বলছিলাম না যে ছোট ছোট শাকের মানে কি বলবো পার্টিকেলসগুলো, এই যে দেখো তোমাদের দেখাই, এই যে যা কিছু সব এই টাওয়েলের ওপর পড়ছে, বা টাওয়েলটা তুলে আমি ছেড়ে ফেলে দেবো তাহলেই হয়ে যাবে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো ছোট ছোট শাকের পার্টিকেলস বা টুকরো যাই বলো টাওয়েলের ওপর পড়েছে। এবার টাওয়েলটা ধরে ঝেড়ে ফেলে দিলেই হয়ে গেল, আর ঘর পুরো পরিষ্কার রইল। ভালো বুদ্ধি করেছি না বলো? শাক তো কাটা হয়ে গেল, চাও বসিয়ে দিলাম, আর বাইরের গেট খুলে নিই এবার। একদম ভোরবেলা না আমি বাইরের গেটটা খুলি না জানো। এই যে কোলাপসিবল গেটে তালা দেওয়া এখন খুলতে হবে। এক হাতে গেট খুলছি, কি অবস্থা। বাইরের গেটও খুলে দিলাম।
দেখি আমার চা মনে হয় ফুটেও গেছে। এই যে আমার চা হয়ে গেছে, এক কাপ চা সাথে দুটো বিস্কিট। এখন কটা বাজে বলো তো? এখন 6:35 বাজে। তো অপেক্ষা করছি দিদির জন্য, দিদি এসে কাজ করে গেলে তারপর আমাকে সোজা কিচেনে চলে যেতে হবে। আমার যুদ্ধ শুরু হয়ে যাবে, কারণ স্কুল আছে, অফিস আছে, সব মিলিয়ে আবার ব্যস্ততা শুরু হয়ে যাবে। তাহলে চলো এই ব্লগটা এই পর্যন্তই রাখছি, কারণ কালকে থেকে ব্লগ শুরু হয়েছে। তো এই ব্লগটা শেষ হবে, আবার একটা নতুন ব্লগ শুরু হবে যদি সব কিছু ঠিকঠাক থাকে। টিল then তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all and tata.